আসসালামু আলাইকুম, this is me Tithi Jamal, welcome to R A Genuine Leather official Facebook page. আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি প্রোডাক্টের একদম ফুল ডিটেলস ভিডিও নিয়ে। সো আমাদের আউটলেটের লোকেশনটি হচ্ছে টমসন ব্রিজ পপুলার হসপিটালের অপোজিট পাশে সেকেন্ড ফ্লোর। আপনারা যেখান থেকে বলেন না কেন খুব ইজিলি কিন্তু আপনারা আমাদের আউটলেটে যে কোনো জায়গা থেকে চলে আসতে পারবেন। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো উইন্টারের জন্য কিছু সুন্দর বুটস এর কালেকশন। এগুলো কিন্তু উইন্টারের জন্য একদমই পারফেক্ট। সো এখানে কিন্তু দুই রকমের শুজের কালেকশন আছে, একটা হচ্ছে যে চেলসিয়া বুট আর একটা হচ্ছে যে এমনিতেই নর্মালি বুট। সো আমি ফার্স্টে যদি শুরু করি তাহলে আমি এটা দিয়ে স্টার্ট করতে চাচ্ছি। এটা দিয়ে আমি ফার্স্টে স্টার্ট করতে চাচ্ছি। এটা হচ্ছে যে নর্মালি একটা বুট। সো এটার কালারটাতে যদি আমি আসি, খুব সুন্দর একটা ডার্ক ব্রাউন কালারের মধ্যে আছে। এন্ড এটার যে ডিজাইনটা এন্ড ফিনিশিংটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর করে ফিতা অ্যাটাচ করা আছে। এন্ড যারা কিনা একটু ফ্যাশনেবল, একটু বাইক ইউজ করেন বা বাইকার ভাইয়া যারা আছেন তারা একটু চান যে ফ্যাশনেবল থাকার জন্য, তারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে প্রিমিয়াম কোয়ালিটির ওয়াইকেকে এর জিপার অ্যাড করা আছে। এন্ড এই যে জিপারটা, এটা কিন্তু খুবই লং লাস্টিং এন্ড এগুলো কিন্তু একদম প্রিমিয়াম ফিনিশিং দিয়ে মেক করা। এন্ড দেখতেই পাচ্ছেন আমাদের এই পুরো বোর্ডটা কিন্তু একদম অর্গানিক জেনুইন লেদার দিয়ে মেক করা। এন্ড এগুলো কিন্তু সবগুলা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে মেক করা হয়েছে। এটা যে আউটসোলটা, এটা হচ্ছে টিপিআর রাবার দিয়ে মেক করা। এন্ড পুরোটা জুতাতে আপনারা পেয়ে যাচ্ছেন একদম অর্গানিক জেনুইন লেদার। এন্ড প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ছয় মাসের গ্যারান্টি। সো এই যে এটা হচ্ছে বুটের পেয়ারটা, খুবই সুন্দর একটা কালার। যেসব ভাইয়ারা কিনা বাইকার আছেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু খুবই ট্রেন্ডি। একটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে বোর্ড। এটা কিন্তু অনেক অনেক সুন্দর ক্লাসি একটা কালার। এন্ড ব্ল্যাক কালার পছন্দ করে না এমন কোনো মানুষ নেই। এন্ড আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু আমাদের আউটলেটের এখানে লোগো অ্যাটাচ করা আছে, যেহেতু এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে মেক করা। সো এখানে সবকিছু কিন্তু অ্যাটাচ করাই থাকে। সো এখন আমি যদি এটা ডিটেলসে আসি, আপনারা দেখতেই পাচ্ছেন পুরোটা বোর্ড কিন্তু একদম প্রিমিয়াম লেদার দিয়ে মেক করা। এন্ড এগুলো সবগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমাদের আউটলেটে চলে আসে সরাসরি। এন্ড এটার আউটসোলটা হচ্ছে টিপিআর রাবার দিয়ে মেক করা হয়েছে। এন্ড এটার যে ফিনিশিংটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিং। এন্ড সাইডে তো আমাদের লোগো অ্যাটাচ করাই আছে। এন্ড দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর করে কিন্তু ফিতা অ্যাটাচ করা আছে। আপনারা চাইলে এটাকে যে কোনো ভাবে ফিক্স করে ইউজ করতে পারবেন। শুজের পেয়ারটা আপনারা কিন্তু সাইজ নিয়ে কোনো প্রবলেম নেই, আপনাদের যার যে সাইজ প্রয়োজন আপনাদের সাইজ মতো কিন্তু এখান থেকে শুজ আপনারা পারচেজ করতে পারবেন। সব রকমের সাইজ কিন্তু আমাদের আউটলেটের মধ্যে অ্যাভেলেবেল আছে। দেখাচ্ছি চেলসিয়া বুট। চেলসিয়া বুট হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে এক্সপেন্সিভ এন্ড এলিগেন্টের মধ্যে হচ্ছে একটা। এন্ড এটার কালারটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আপনারা দেখতেই পাচ্ছেন। এই বুট শু গুলো দেখতে যেমন সুন্দর, পরতেও কিন্তু খুবই কমফোর্টেবল। আপনারা এগুলো পরে হোল ডে ইজিলি ক্যারি করতে পারবেন, আপনাদের কোনো ইরিটেশন ফিল হবে না। এন্ড দেখতেই পাচ্ছেন পুরোটা জুতা কিন্তু একদম জেনুইন লেদার দিয়ে মেক করা। এগুলি সবকিছু কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আসে। এন্ড আমাদের প্রত্যেকটা শুজের মধ্যে কিন্তু আপনারা আমাদের লোগো পেয়ে যাচ্ছেন। এন্ড এটার যে আউটসোলটা, এটা হচ্ছে টিপিআর রাবার দিয়ে মেক করা। আপনারা যদি এই জুতাগুলো এইভাবে যদি এমন এমন করেন, এগুলো কিন্তু কোনো ভাঙবেও না, ফাটবেও না, একদম লং লাস্টিং। এন্ড সাইজের কথা যদি আসি, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের আউটলেটে। সো আমি দুটো একসাথে দেখাচ্ছি। পেয়ারটা কিন্তু খুবই সুন্দর এন্ড কালারটা কিন্তু খুবই ক্লাসি এন্ড এলিগেন্ট।
এখন আমি দেখাচ্ছি চেলসিয়া বোর্ডের অ্যানাদার ব্ল্যাক কালার কালেকশন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যারা কিনা চাচ্ছেন যে একটু চেইন অ্যাটাচের মধ্যে বোর্ড, তারা কিন্তু এটা দেখতে পারেন। এখানে কিন্তু যে জিপারটা অ্যাড করা আছে এটা কিন্তু ওয়াই কে কে, আপনারা সবাই জানেন ওয়াই কে কে হচ্ছে একটা ব্র্যান্ডের। সো এই জিপারগুলো কিন্তু খুবই লং লাস্টিং এন্ড একদম প্রিমিয়াম কোয়ালিটির, কিন্তু লাভারও অ্যাটাচ করা আছে। এন্ড আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু আমাদের আউটলেটের লোগো অ্যাটাচ করা আছে, একদম নিখুঁত ফিনিশিং। বাইকার ভাইয়া যারা আছেন একটু হাই নেকের মধ্যে একটু ফ্যাশনেবল ক্লাসি টাইপের বোর্ড চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর আর খুবই এলিগেন্ট একটা লুক দিবে। এন্ড এটার যে নিচে এখানে যে আউটসোলটা আছে এটা কিন্তু পুরোটা একদম টিপিআর রাবার দিয়ে মেক করা। এন্ড আপনারা কিন্তু আমাদের আউটলেটের প্রত্যেকটি প্রোডাক্টের মধ্যে পেয়ে যাচ্ছেন ছয় মাসের গ্যারান্টি, ঠিক আছে? এখন আমি পেয়ারটা একসাথে দেখাচ্ছি। এটা কিন্তু খুবই নাইস একটা ডিজাইন। এন্ড যারা কিনা সিম্পলের মধ্যে এলিগেন্ট আছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এন্ড সাইজ কিন্তু থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত আমাদের আউটলেটের মধ্যে অ্যাভেলেবেল আছে। সাইজ নিয়ে কারোর কোনো সমস্যা নেই। এন্ড প্রাইস কিন্তু অনেক বেশি রিজনেবল। খুব সুন্দর একটা ডার্ক চকলেট কালারের মধ্যে চেলসিয়া বুট। এটা কিন্তু কালারটা যেমন সুন্দর, এটার ফিনিশিংটা কিন্তু খুবই নাইস। আমাদের আউটলেটের প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা যে ফিনিশিং দেখলে আপনারা জাস্ট ফিদা হয়ে যাবেন। এটা কিন্তু অনেক অনেক সুন্দর। দেখতেই পাচ্ছেন সাইডে খুব সুন্দর করে লাভার অ্যাটাচ করা আছে। এন্ড এটার যে ফিনিশিংটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এন্ড আপনারা পুরোটা বুটস এর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন একদম জেনুইন লেদার, অর্গানিক লেদার দিয়ে এই এগুলো হচ্ছে মেক করা। এন্ড এটার যে দেখতে পাচ্ছেন আউটসোলটা খুব সুন্দর করে এখানে কিন্তু টিপের রাবার ইউজ করা হয়েছে। এটা কিনে সবাই কিন্তু সোলটাকে একদম টেকসই চায়। আমি একটু এখানে এটাকে এবার প্রেস করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এটা ফাটবেও না, মচকাবে না, কোনো কিছু হবে না, কারণ এখানে টিপিআর রাবার সোল ইউজ করা হয়েছে। কিন্তু কোনো সমস্যা নেই, আপনাদের যার যে ডিজাইন পছন্দ হবে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত যে কোনো সাইজ কিন্তু আপনারা আমাদের আউটলেটে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এখন আমি পেয়ারটা একসাথে করে দেখাচ্ছি। খুব সুন্দর একটা ডার্ক চকলেট কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুবই ক্লাসি একটা লুক দিবে আপনাদেরকে। আপনারা চাইলে এগুলা চাইলে এগুলো যে কোনো কিছুর সাথে ক্যাজুয়ালের সাথে এগুলো পেয়ার আপ করে পড়তে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো যেটা দেখিয়েছি ফার্স্টে ডার্ক ব্রাউন কালার, ওটারই হচ্ছে অ্যানাদার কালার ব্ল্যাক কালার। আপনারা এটাতে দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। সো এটা হচ্ছে একদম পিওর ব্ল্যাক এর মধ্যে দেখতেই পাচ্ছেন। ওটা আর এটা একদম সবকিছু সেম সেম ডিটেলস, জাস্ট এখানে কালারটা ডিফারেন্ট। এখানে সাইডে খুব সুন্দর করে লাভার অ্যাটাচ করা আছে। এন্ড পুরোটা হচ্ছে যে একদম প্রিমিয়াম জেনুইন লেদার দিয়ে মেক করা। এন্ড এটার যে সোলটা, আউটসোলটা, এটা হচ্ছে টিপিআর রাবার দিয়ে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ভাঙবেও না, ফাটবেও না, কোনো কিছু হবে না, একদম লং লাস্ট। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে পেয়ে যাচ্ছেন ছয় মাসের লেদার গ্যারান্টি। যারা বাইকার ভাইয়া আছেন তারা নিশ্চিন্তে এই বুটসগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। সাইজ নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই, সব রকমের সাইজ কিন্তু আপনারা আমাদের আউটলেটের মধ্যে পেয়ে যাবেন। এখন আমি আপনাদের জন্য একদম সম্পূর্ণ আনকমন একটা কালার, খুব সুন্দর একটা বেজ কালারের চেলসিয়া বোর্ড দেখাবো। এটা হচ্ছে সব থেকে প্রিমিয়াম এন্ড ক্লাসি ডিজাইন আমাদের আউটলেটের মধ্যে। আপনারা এরকম সেকেন্ড পিস আর কোথাও খুঁজে পাবেন না, শুধু আপনারা এটা আমাদের আর এই জেনুইন লেদারে আসলে পেয়ে যাবেন, ঠিক আছে? এখন যদি আমাদের ডিটেলস এর মধ্যে আসি, এটা কিন্তু খুবই সুন্দর সাইডে দেখতে পাচ্ছেন সুন্দর করে লাভার অ্যাটাচ করা আছে। এন্ড আমাদের যে বোটস গুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ জেনুইন লেদার দিয়ে মেক করা, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে সরাসরি আমাদের আউটলেটে চলে আসে। এন্ড সাইজের কথা যদি আসি, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যেসব বাইকার ভাইয়েরা আছেন, একটু এরকম আনকমন কালার ফ্যাশনেবল বুটস আছেন, তারা কিন্তু নিঃসন্দেহে আমাদের আর এ জেনুইন লেদার আউটলেটে চলে আসতে পারবেন। এন্ড এটার যে পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই নাইস, এটা দেখে যে দেখবে সে আসলে এটার জন্য ফিদা হয়ে যাবে। এন্ড প্রাইস কিন্তু অনেক বেশি রিজনেবল, দেখতেই পাচ্ছেন কত বেশি ট্রেন্ডি এন্ড ক্লাস। এই যে কালারটা যদি মিস করতে না চান তাহলে কিন্তু দ্রুত করে আমাদের আউটলেটের মধ্যে আপনাদেরকে চলে আসতে হবে। এন্ড আপনারা কিন্তু আমাদের এই প্রত্যেকটি প্রোডাক্টের উপর পেয়ে যাচ্ছে ছয় মাসের জন্য লেদার গ্যারান্টি, ঠিক আছে? সো আর দেরি কেন, তাড়াতাড়ি আপনারা আমাদের আউটলেটের মধ্যে চলে আসুন এই সুন্দর কালারটা যদি আপনারা মিস করতে না চান। সো আমাদের আউটলেটের প্রত্যেকটি প্রোডাক্ট হচ্ছে কিন্তু একদম ওয়েটলেস। এগুলো এগুলো যদিও লেদারের মেক করা, বাট এগুলো লেদারের হলেও একদমই কোনো ভারী কোনো এরকম ফিল দিবেন আপনাদেরকে, একদম ওয়েটলেস এর মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনি এগুলো হোল ডে ক্যারি করতে পারবেন একদম অনায়াসে, কোনো রকম ইরিটেশন ফিল হবে না, অথবা পা গরম হওয়া বা আছে না যে পরলে ভালো লাগে না, এরকম কোনো কিছু হবে না। সবগুলো প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন একদম ওয়েটলেস এর ভিতর। আজকে কিন্তু আপনাদের জন্য একটা স্পেশাল টুইস্ট আছে। টুইস্টটা হচ্ছে কি সেটা আমি আপনাদেরকে এখনই বলছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে যতগুলো বোটস এর কালেকশন আছে, আপনারা আমি আজকে যে ভিডিওটি মেক করেছি এই টপিকের উপরে আপনারা যদি আমার এই ভিডিওটি শেয়ার করে দেন এন্ড শেয়ার করে আমাদের আউটলেটে এসে যদি আপনার স্ক্রিনশটটি দেখাতে পারেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই বোটস এর উপরে পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আগামী সোমবার পর্যন্ত। সো এই সুযোগ আপনারা কেন হাতছাড়া করবেন, তাড়াতাড়ি করে আপনারা আমাদের আউটলেটে চলে আসুন এন্ড আপনারা শেয়ার করে স্ক্রিনশটটি আমাদের আউটলেটে এসে দেখিয়ে দিন। সো আজকে আমি আপনাদেরকে দেখিয়েছি আমাদের আউটলেটের দুই রকমের বোটস কালেকশন। সো এখানের মধ্যে আপনাদের যদি কোনো বোটস কালেকশন পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমাদের আউটলেটে চলে আসবেন। আমাদের আউটলেটের লোকেশন হচ্ছে টমসন ব্রিজ পপুলার হসপিটালের অপোজিটে, সেকেন্ড ফ্লোর আর এ জেনুইন লেদার বললে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। আর যারা কিনা কুমিল্লা বাইরে থেকে দেখছেন, যদি আপনাদের কোনো শুজ পছন্দ হয়ে থাকে আপনাদের জন্য কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু চাইলে আমাদের এখানে অনলাইনের মাধ্যমে অর্ডার করে ফেলতে পারবেন। আপনার যেই শুজ পছন্দ হবে আপনি একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। এন্ড আজকে যেটা ছিল, আমার এই ভিডিওটি শেয়ার করে আপনারা যদি আমাদের আউটলেটে এসে স্ক্রিনশট দেখাতে পারেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই বোটস কালেকশনের উপর পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আগামী সোমবার পর্যন্ত। সো এই সুযোগ যদি মিস করতে না চান আপনারা ঝটপট করে আপনাদের ফ্রেন্ডস রিলেটিভ সবাইকে নিয়ে আমাদের আউটলেটের মধ্যে চলে আসুন। সো আজকে এই পর্যন্তই ছিল, আমি তিথি জামান আজকে বিদায় নিচ্ছি এখান থেকে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।